তোর সিগারেট কেমন লাগতো না বুঝছস নি? যা গে দেখ গা, কোনো কেন সিগারেটের ফোন দানি ফাস, যা গেলই লেগ গিয়া লইয়া খাই লিখ গিয়া।
ও বেটা কাকা, মুখ সামলায় কথা কইও, তে কিতাব বললো আবুল তাবুল মাতো। আমি সিগারেটের ফোন দাইতাম কেলিগা? দেও দেও সিগারেট দেও। শালা দুইটা দিন ধরে সিগারেট খাইতে পারতাছি না, যে একটা যন্ত্রণা করতেছে মাথাটা। না এখন সিগারেট না খাইলে মাথা বন বন কমতো না। না ঘর আর বইয়া তখন যেত না, এখনই যাওয়ান লাগবো বাইরে গিয়ে সিগারেট খাই আগে। এ বেটা শুনুন না, তোর তুই খবরই নাই, কই থাকস তুই?
দূরে বেটা, আমি তো আছি বাড়ি, তুই তোর খবর নাই দি।
আসুদা আমার খবর ঠিকই আছে, তোর তুই খুঁজেই পাই না।
দূরে বেটা, দেখা তো হয়েছে, এখন আর তুই তো মাতিস না, যা একটা সিগারেট ধরা সিগারেট।
দূর বেটা, আমার দ্বারা কি সিগারেট আছে না তা? তোর দ্বারা থাকলে তুই একটা ধরা, দুই বন্ধু মিলে খাই।
এও দিকে আমার মতন বুদ্ধিমান, আমার সিগারেট দেখালি তো না। না আমিও কই আমার তো সিগারেট নাই।
কিদা রে, কিদা কস গুনগুনাইয়া?
না বেটা কিচ্ছু কই না বে, আমার তো সিগারেট নাই।
ধরো আসুদার করে আসুদা সিগারেট নাই, আবার খাইলে পরে গুলো সরম করে না রে তোর। আয় আয়, আমি খাও মানে আয়।
বন্ধু আমার কাছে কোনো টাকা পয়সা নাই বন্ধু, তুই আমার খাবার দিবে বন্ধু আজকে, আমার এবার ফট খালি।
তুই এলা কিপটা রে, একটা সিগারেট খাওয়াই তো কস টাকা নাই। আচ্ছা আয় আয়, তোরা আমি খাও মানে আয়। খা খা, আমার এক প্যাকেট বেনসন দিন, বেনসন। এ কিদা কইলাই? কিদা কইলেন মানে বেনসন দিতেন, বেনসন এক প্যাকেট বেনসন দিন। তুমি কিদা সত্যি কইতেছো বাবা, এক প্যাকেট বেনসন দিতাম? আরে কাকা, আমি কিন্তু তোমার সাথে মজা করবো না তা, তুমি কিন্তু আমার কেল্লা কুটুম লাগো না তার বউ। আর কোনদিন তোমার সাথে মজা করছি? হ্যাঁ দেও দৌ এক প্যাকেট বেনসন সিগারেট দৌ।
বাবা রে, আমার কাছে তো এক প্যাকেট নাই, আমার কাছে দুইটা সিগারেট আছে, দুইটা।
আচ্ছা বুঝছি বুঝছি, যা বুঝা বুঝছি, এলুকে বারবার জিঙ্গাইতেছো না। এই নাও টেকা, আর দেও দুইটা সিগারেট দেও।
তুমি আমার সাথে এখানে মজা করতে আইছে না?
আরে বেটা কাকা, টেকা দিতাছি সিগারেট দিতা, আর আমি খুব মজা করো না।
পঞ্চাশ টাকা তাইছ সিগারেট খেতে না, যা বাকি এখান থেকে।
ও বেটা কাকা, তোমার সম্মান তো কথা কই, এইভাবে কথা কও কেলিগা? সিগারেট দিলে দিবা, না দিলে না করবাই, এইভাবে কও কেলিগা? আর তোমার টেকা দিতেছি না রবো সিগারেট দিতাই?
এ বেটা, তুই আমার পঞ্চাশ টাকা দেস, দুইটা সিগারেটের দাম কত জানিস নি? হ্যাঁ তুই তো পঞ্চাশ টাকা দেস,
আমি দাম জানতাম না কেলিগা? আমি সিগারেট খাই আর দাম জানতাম না। দুই হাজার সিগারেটের দাম চল্লিশ টাকা, চল্লিশ।
তোর সিগারেট কেমন লাগতো না বুঝছস নি? যা গে দেখ গা, কোনো কেন সিগারেটের ফোন দানি ফাস, যা গেলই লেগ গিয়া লইয়া খাই লিখ গিয়া।
ও বেটা কাকা, মুখ সামলায় কথা কইও, তে কিতাব বললো আবুল তাবুল মাতো। আমি সিগারেটের ফোন দাইতাম কেলিগা? দেও দেও সিগারেট দেও।
তুই তো সিগারেট খাইতে সিগারেটের টাকা খাবো, টাকা দে আগে।
দুইটা সিগারেটের দাম কত কও, তোমার ওখানেই দেখা চালাইতেছি, কও।
দুই সিগারেটের দাম চার লাখ টাকা, চার লাখ। এক সিগারেটের দাম দুই লাখ টাকা, দে চার লাখ টাকা দে।
আরে শালা, এটা কিটা কই বেটা? এক সিগারেটের দাম দুই লাখ টাকা, দুই সিগারেটের দাম চার লাখ টাকা। কিটা বেটা, তুমি তো আমার সাথে মজা করো না তা? হ্যাঁ, দুই সিগারেটের দাম চার লাখ টাকা। হ্যাঁ
এ বেটা, তুই কি আমার বিয়ে লাগছি? হ্যাঁ, তোর সাথে মজা করতাম। কয় বছর ধরে সিগারেট খাস না? হ্যাঁ, যা বাঘ এখান থেকে যা, সিগারেট খাওয়ার লাগতো না, বাঘ।
কাকা, আমার একটা সিগারেট ব্যবস্থা করে দিন না কাকা, আমি সিগারেট না খেলে আমার মাথা গরম হয়ে যাবো কাকা, আমি পাগল হয়ে যেতেছি কাকা।
যা সেন, যা যা, আমার তো যা, আমার মাথা তো গরম করিস না, যা। যেমন ফিটা দিমু, যা বাঘ।
কাকা, সিগারেট তো খাইতে পারতাম না, সিগারেটের ফোনটা বন্ধ একটা খুঁজে দেবো আমারে।
সিগারেটের ফুন্দার দাম তিরিশ হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকা থাকলে দে, একটা সিগারেটের ফুন্দা মনে করে।
কাকা, এটা কিতা হবো বেটা, সিগারেটের ফোনটার দাম ত্রিশ হাজার।
হয়, সিগারেটের ফুন্দার দাম ত্রিশ হাজার, কিন্তু সিগারেটের কুসা আছে না, কুসা খায় যে কুসাটা ফেলাই দেয়, এই কুসার দাম একশো টাকা। নিতি নি?
কাকা, কি দিন আইলো, কুসা খাওয়ান লাগে কিনা।
কিনলে হো কিনবো, না কিনলে ওর আমার আরো কাস্টমার আছে, ডিস্টার্ব করিস না, যা।
দেও কাকা দেও, একশো টাকার কুসাই দেও, সিগারেট তো খাইতে পারতামই না, কুসাটা খাই ওই মনটারে বুঝ দেই।
বন্ধু বন্ধু, সিগারেটটা ধরা, সিগারেটটা ধরা, দুই বন্ধু মিলে খাই।
বন্ধু, এই কথা কয়ে সরম দিস না বন্ধু, সিগারেট আনতে পারছি না বন্ধু।
কেলে যাবে? কি দিছে বে? সিগারেট আনতে আসত না গেলি কে? কি দিছে তোর? সিগারেট দিছে না?
না রে বন্ধু, সিগারেটের যে দাম, সিগারেট কিনতে পারতাম না মনে রে বন্ধু, আর আর খাইতে পারতাম না, সিগারেট কেমন সাইডে দেওয়ান লাগবো বন্ধু।
বন্ধু, মিছা কথা কয়ে লাভ নাই বন্ধু, আমি সত্যি কথা কইলে তোরে। বন্ধু, সিগারেটের যে দাম হয়েছে বন্ধু, আমিও বন্ধু সিগারেট খাইতাই না, এই কারণে বন্ধু আমি কুসা খাই, কুসা। সিগারেট যে কুসাটা থাকে, এই কুসাটা বন্ধু আমি খাইতেছি আছে কয়দিন ধরে বন্ধু, টেকার অভাবে বন্ধু। চিন্তা কর, সিগারেট খাওয়া বাদ দিলাম বন্ধু।
ওই রে বন্ধু, আমিও বন্ধু একশো টাকার কুসা আনছি বুঝছিস নি, কাগজের ভিতরে বই দেওয়া ইডুই খাইমু, এছাড়া তার উপায় নাই বন্ধু।
ঠিক আছে বন্ধু, আয় দুই বন্ধু মিললে কুসা ওই কাগজের ভিতরে বইয়া কত সিগারেট খাইলে আর কিতা করবো, এটি মনে আমরা সিগারেট।
ওই রে বন্ধু, জীবনে সিগারেটে তো দাম হইব কোনোদিনই ভাবছি না। হায় রে সিগারেট মাগনা খাইয়া এখন লাখ টাকা দাম।